এর সন্তান তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করে তারা সকলেই অবগত। খুব শীঘ্রই প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেক্ষেত্রে প্রাথমিক বিজ্ঞান বিষয়ের প্রশ্নের নমুনা কেমন হতে পারে এবং কিভাবে উত্তরপত্রে উত্তর লিখতে হবে, আজকে আমি ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে আসছে এবং এখানে প্রতিটিতে নম্বর হচ্ছে এক, মোট নম্বর হচ্ছে দশ। এখান থেকে উত্তর করার জন্য প্রথমেই লিখতে হবে এক নং প্রশ্নের উত্তর। এটি লেখার পরে ক নাম্বার দিতে হবে। ক নাম্বার দেওয়ার পরে এখান থেকে যে অপশনটি সঠিক সেই রোমান সংখ্যাটি তুলে সঠিক শব্দটি পাশে লিখতে হবে। এখানে প্রশ্নগুলোর নমুনা কেমন হতে পারে একটু দেখে নিন। এরপরে হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এক্ষেত্রে শূন্যস্থানগুলো অবশ্যই উত্তরপত্রে লিখতে হবে। যেমন দুই নং প্রশ্নের উত্তর, এটি লেখার পরে আন্ডারলাইন করে মার্জিনের ঠিক পাশ থেকে ক নাম্বার দেওয়ার পরে তুলতে হবে উদ্ভিদ এক ধরনের ড্যাশ। এটি দেওয়ার পরে এখানে সঠিক যে শব্দটি বসবে সেটি লিখে দাঁড়িয়ে দিতে হবে। এরপরে হচ্ছে তিন নাম্বার, বাক্যটি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লিখতে হবে। এক্ষেত্রে বাক্যগুলো তোলার প্রয়োজন নেই, শুধুমাত্র ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার এগুলো দিয়ে ক নাম্বার যদি শুদ্ধ হয় তাহলে সু লিখতে হবে, যদি অশুদ্ধ হয় তাহলে অ লিখতে হবে। এভাবে তিন নাম্বার প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। এবং তিন নাম্বার এখানে নম্বর হচ্ছে দশ এবং দুই নাম্বার সেক্ষেত্রে নম্বর হচ্ছে দশ। চার নাম্বার, ডান পাশের বাক্যাংশের সাথে বাম পাশের বাক্যাংশের মিল করে সঠিক বাক্য গঠন করতে হবে। এবং উত্তর লেখার জন্য মনে করুন এখানে খ নাম্বার ব্যাঙ একটি, এর সাথে ডান পাশের অংশের মিল হবে মেরুদণ্ডী প্রাণী। তো এভাবে উত্তর লিখতে প্রথমে ক যোগ রোমান সংখ্যা চার এটি লিখে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে এবং তারপরে বাক্যটি লিখে দিতে হবে। যেমন ব্যাঙ একটি মেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ ক প্লাস রোমান সংখ্যা চার লিখে সামনেই বাক্যটি লিখে দিতে হবে। এরপরে রয়েছে পাঁচ নাম্বার, অল্প কথায় উত্তর দাও, যে কোনো দশটি, এবং এক্ষেত্রে প্রতিটির জন্য তিন মার্ক, মোট নম্বর হচ্ছে তিরিশ। এখানে কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে একটু দেখে নিন। এখানে মোট প্রশ্ন হচ্ছে বারোটি, বারোটির মধ্যে দশটি প্রশ্নের উত্তর করতে হবে এবং সবশেষে রয়েছে ছয় নম্বর এবং নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। মোট প্রশ্ন রয়েছে ছয়টি। এক্ষেত্রে উত্তর লেখার জন্য যদি কোনো প্রশ্নে দুইটি অংশ থাকে, যেমন ক নম্বরে অপুষ্পক উদ্ভিদ কাকে বলে এই একটি অংশ, এবং তিনটি অপুষ্পক উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, এই হচ্ছে অন্য আরেকটি অংশ। এবং এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন মার্কের যে বন্টন সেটিও ভাগ করা রয়েছে, অর্থাৎ প্রথম অংশের জন্য দুই এবং দ্বিতীয় অংশের জন্য ছয় মার্ক বরাদ্দ রয়েছে। তাই অপুষ্পক উদ্ভিদ কাকে বলে এটি লেখার জন্য প্রথমেই ছয় নং প্রশ্নের উত্তর দিয়ে ক নম্বর লিখতে হবে। লেখার পরে অপুষ্পক উদ্ভিদ এটি লেখার পরে আন্ডারলাইন করে কোলন দিতে হবে। তারপর অপুষ্পক উদ্ভিদ কাকে বলে সেটি লিখে একটি উদাহরণ যদি দিতে পারে তাহলে সেটি দিয়ে দিবে। এর পরের ঠিক নিচে একটি স্টেপ করে পরের অংশটি উত্তর করতে হবে, যেমন তিনটি অপুষ্পক উদ্ভিদের বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো, এভাবে লিখে তিনটি বৈশিষ্ট্যগুলো রোমান সংখ্যায় অথবা এক দুই তিন এভাবে দিতে হবে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, এখানে যেহেতু ছয় নম্বরের আন্ডারে ক খ গ ঘ এভাবে করে নম্বরগুলো রয়েছে, তাই কোনো প্রশ্নের উত্তর লেখার সময় যেমন এখানে তিনটি বৈশিষ্ট্য চেয়েছে সেটি লিখতে হলে অবশ্যই আমরা এখানে ক খ গ এগুলো লিখব না। এগুলো লেখা বাদে আমরা রোমান সংখ্যা বা এক দুই তিন এগুলো ব্যবহার করে আপনার সন্তানকে প্রশ্নের উত্তরগুলো লেখা শিখাবেন। শিক্ষামূলক যে কোনো ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।